নমস্কার ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওর বিষয় জ্যৈষ্ঠ মাস চোদ্দোশো বত্রিশ সাল বাংলা ক্যালেন্ডার। চলুন দেখে নেওয়া যাক চোদ্দোশো বত্রিশ সালের জ্যৈষ্ঠ মাসে কোন দিনে কি কি আছে। জ্যৈষ্ঠ মাস একত্রিশ দিনে মাস। পাঁচই জ্যৈষ্ঠ মঙ্গলবার ত্রিলোচনাষ্টমী ও কাম্য ত্রিলোচনা পূজা। সাতই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার আছে রাজা রামমোহন রায়ের আবির্ভাব দিবস। আটই জ্যৈষ্ঠ শুক্রবার অপরা একাদশীর উপবাস। একাদশীর সময় সাতই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার রাত্রি আটটা পঁয়ত্রিশ মিনিট হইতে আটই জ্যৈষ্ঠ শুক্রবার আদ্য সন্ধ্যা ছটা চব্বিশ মিনিট পর্যন্ত একাদশী থাকিবে। দশই জ্যৈষ্ঠ রবিবার সাবিত্রী চতুর্দশী ব্রত, প্রদেশে সাবিত্রী পূজা, সত্যবান পূজা ও ধর্মরাজ পূজা। এগারোই জ্যৈষ্ঠ সোমবার কাজী নজরুল ইসলামের জন্মদিবস ও শ্রী শ্রী ফলহারিণী কালিকা পূজা। বারোই জ্যৈষ্ঠ মঙ্গলবার অমাবস্যার ব্রতোপবাস। অমাবস্যার সময় এগারোই জ্যৈষ্ঠ সোমবার দিবা এগারোটা নয় মিনিট হইতে বারোই জ্যৈষ্ঠ মঙ্গলবার আদ্য দিবা আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত অমাবস্যা থাকিবে। চোদ্দোই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার রম্ভা তৃতীয়া ব্রত। পনেরোই জ্যৈষ্ঠ শুক্রবার উমা চতুর্থী ও পাষাণ চতুর্থী ব্রত। ষোলোই জ্যৈষ্ঠ শনিবার ষট পঞ্চমী ব্রত। সতেরোই জ্যৈষ্ঠ রবিবার জামাই অরণ্য ষষ্ঠী। উনিশে জ্যৈষ্ঠ মঙ্গলবার শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার তিরোধান দিবস ও পূজা। একুশে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার বিশ্ব পরিবেশ দিবস, গঙ্গা পূজা ও দশহরা মনসা পূজা। তেইশে জ্যৈষ্ঠ শনিবার নির্জলা একাদশীর উপবাস। একাদশীর সময় একুশে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার রাত্রি তিনটে তেইশ মিনিট হইতে তেইশে জ্যৈষ্ঠ শনিবার আদ্য প্রাত পাঁচটা বারো মিনিট পর্যন্ত একাদশী থাকিবে। এছাড়াও শনিবার ঈদুল জোহা, বকরিদ। ছাব্বিশে জ্যৈষ্ঠ মঙ্গলবার পূর্ণিমার নিশি পালন ও চম্পক চতুর্দশী ব্রত। সাতাশে জ্যৈষ্ঠ বুধবার জ্যৈষ্ঠী পূর্ণিমার ব্রতোপবাস। পূর্ণিমার সময় ছাব্বিশে জ্যৈষ্ঠ মঙ্গলবার দিবা এগারোটা পাঁচ মিনিট হইতে সাতাশে জ্যৈষ্ঠ বুধবার আদ্য দিবা বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত পূর্ণিমা থাকিবে।
এছাড়াও বুধবার শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা। পুরীতে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে প্রভু শ্রী জগন্নাথ দেবের বিশেষ আড়ম্বরের সহিত পূজা, উৎসব ও জনসমাগম হয়। এছাড়াও গাত্রহারিদ্রা, আবুরান্ন, বিবাহ সাতভক্ষণ, গর্ভধান, পঞ্চামৃত দীক্ষা, নামকরণ, গৃহপূজা, শান্তি সমন্বয়ন, হাল প্রবাহ, ধান্যরোপণ, নবান্ন, ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য প্রভৃতি জ্যৈষ্ঠ মাসের শুভ দিনের তারিখগুলি ক্যালেন্ডারের নিচে ও ভিডিওটি শেষে আলাদাভাবে দিয়ে দেওয়া হলো, আপনারা দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, এটাই ছিল চোদ্দোশো বত্রিশ সালে জ্যৈষ্ঠ মাসের বাংলা ক্যালেন্ডার। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।